আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি আদর্শ ছাদ বাগান বলতে যা বোঝায় তা এই ছাদটিকে দেখলে বোঝা যাবে। এখানে জাম্বুরা, এটা আমরা দেশি ভাষায় মণ্ডল ফল বলি, আছে ড্রাগন ফল, ব্যানানা ম্যাঙ্গো। এটি আমার চাচির অক্লান্ত পরিশ্রমের ফল এই ছাদ বাগানটি। আসুন আমরা ঘুরে ঘুরে দেখি ছাদ বাগানে কি কি গাছ আছে। অ্যালোভেরা, অনেক প্রজাতির আম গাছ আছে। ড্রাগন ফলের গাছে ড্রাগন ফল আসতেছে। এটা সম্ভবত জাম গাছ। এই গাছটা ঠিক আমি বলতে পারতেছি না, তেজপাতা হতে পারে। পেয়ারা গাছ, সবেদা, যদিও সবেদা এখন গাছে নাই। আচ্ছা, আঙ্গুর গাছ, এই যে থোকায় আঙ্গুর ধরেছে, ছোট আঙ্গুর। ডালিম, লেবু। আমাদের ইচ্ছা শক্তি পারে একটি সবুজ ছাদ বাগান তৈরি করতে। শুধু ছাদ থাকলেই হলো না, আবার ইচ্ছা থাকলেও অনেক কিছু হয় না। এটা আতাফল গাছ, কাঠগোলাপ, বিশাল বড় এক কাঠগোলাপ গাছ, কলা গাছ। আমি অবাক হয়ে যাই, একটি ছাদে কত কিছুই না গাছ লাগানো যায় বর্তমান এই জামানায়। এই আজকের ড্রামে কত রকমের গাছ যা আমরা চিন্তা করতে পারতাম না এক সময়। পেঁপে গাছ। এবং আমার চাচি সবচেয়ে বড় ওনার গুণ, উনি কোনো টবের জায়গা খালি রাখেন নাই, কোনো না কোনো গাছ খালি জায়গায় লাগিয়ে দিয়েছেন। কলমি শাক, কুমড়া, থানকুনি পাতা, কত রকমের বাহারি ফুল গাছ যে ছাদে আছে। ডালিম অনেক বড় হয়েছে, কয়েকটা ডালিম গাছ আছে ছাদে। আছে আছে করমচা। বাড়ির সামনে ছোট্ট একটু জায়গা, অল্প একটু জায়গা, তার মাঝে উনি কাঁঠাল গাছ লাগিয়েছেন, দেবদারু। সজনা বাদ যাবে কেন, সজনা গাছও আছে এবং একটি অনেক মোটা সজনা ধরে রয়েছে অনেক উঁচুতে। বাগান বিলাস, কনক, নয়নতারা বাদ যাবে কেন, বেলি, কামরাঙ্গা, কি নাই এই ছাদে। আমি অবাক হয়ে যাই, আমার চাচির এত গুণ, উনি এত পরিপাটি করে ছাদটা সাজিয়েছেন। এই যে ছোট্ট একটা আতাপ ফল আছে গাছে। সবচেয়ে মজার ব্যাপার, ছাদে এত সুঘ্রাণ, বিভিন্ন রকমের ফুলের এত সুঘ্রাণ, এই ছাদে না আসলে বোঝা যাবে না কত রকমের কাঠগোলাপ যে আছে। আছে রঙ্গন, কামিনী, অনেক বছরের পুরানো এটা, এখন মনে হয় বনসাই হয়ে গেছে। বনসাই বাদ যাবে কেন চাচির। পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরে আছে। বৃষ্টির সময় দোলনায় বসে দোল খাওয়া আর রং চা, আহা সেই মধুর স্মৃতি। পিছনে আছে বিভিন্ন রকমের ফান, কুমড়ো গাছ, কাঁঠালের চারা করছেন উনি, আছে অ্যালোভেরা। এক কথা অসাধারণ এই ছাদ। আমার চাচাতো ভাই, অসাধারণ এক চাচাতো ভাই আমার, এটা অনেক লক্ষ্মী। এই হলো সম্পূর্ণ ছাদ, যা আমার চাচির অনন্য এক
খালি পাচ্ছেন কেন আপনি?
সুন্দর, ওনার সময়টা খুব ভালো যায় এই ছাদে। এই ছাদটা আসলে যে কারোই মন ভরে যাবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।